আপনি দেখছিলেন GlobalPoint. আন্তর্জাতিক অর্থনীতি, নিরাপত্তা সহযোগিতা এবং চলমান ভূরাজনৈতিক প্রভাব সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ আপডেট জানাচ্ছি। হঠাৎ করে বিশাল চুক্তি, পুরনো কৌশলে হামলা শুরু, এই হেডলাইনকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচনা সৃষ্টি হয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে বৈশ্বিক বাজারে অস্থিরতা, সামুদ্রিক রুটের নিরাপত্তা চ্যালেঞ্জ এবং বেশ কয়েকটি দেশের মধ্যে অর্থনৈতিক অংশীদারিত্বের দ্রুত পরিবর্তন নতুন এক বাস্তবতা তৈরি করেছে। এর মধ্যে কয়েকটি বড় শক্তিধর রাষ্ট্র একাধিক উচ্চমূল্যের বাণিজ্য ও অবকাঠামো চুক্তি স্বাক্ষর করেছে, যা বিশ্ব অর্থনীতিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, এই নতুন চুক্তিগুলো মূলত জ্বালানি প্রযুক্তি, সমুদ্র বাণিজ্য এবং প্রতিরক্ষা সম্পর্কিত অবকাঠামোর উপর ভিত্তি করে গঠিত। বিশেষ করে জ্বালানি নিরাপত্তা এবং সরবরাহ চেইন স্থিতিশীল রাখতে বিভিন্ন দেশ এখন সমন্বিত বিনিয়োগ পরিকল্পনার দিকে ঝুঁকছে। বহু বিশ্লেষকদের মতে, 2024 সালের বৈশ্বিক অর্থনৈতিক পরিবেশ যেভাবে বদলাচ্ছে, বড় শক্তিরা এখনো তাদের ভবিষ্যৎ অর্থনৈতিক রুট নিরাপদ করতে দীর্ঘমেয়াদী অংশীদার খুঁজছে। অন্যদিকে পুরনো কৌশলে হামলা শুরু, এই বাক্যাংশটি যে বাস্তবতায় আলোচনা হচ্ছে তা হলো সাম্প্রতিক সামুদ্রিক রুট, সীমান্ত অঞ্চল কিংবা গুরুত্বপূর্ণ বাণিজ্য পথগুলোতে একাধিক ড্রোন ও নজরদারি সংঘর্ষের মতো ঘটনাগুলো, যেগুলোকে বিশেষজ্ঞরা পরিচিত উত্তেজনার ধাঁচ হিসেবে উল্লেখ করছেন। এসব ঘটনায় প্রাণহানি না ঘটলেও আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, প্রযুক্তিভিত্তিক নজরদারি ও পাল্টা প্রতিক্রিয়া ব্যবস্থাগুলোর কারণে সামুদ্রিক পরিবেশ আরও জটিল হচ্ছে। রয়টার্স ও এপি নিউজের খবরে উঠে এসেছে, বেশ কিছু দেশ এখন আধুনিক রাডার, ড্রোন ডিটেকশন সিস্টেম এবং স্যাটেলাইট নজরদারি সক্ষমতা বাড়ানোর পরিকল্পনা করছে, যাতে ভবিষ্যতে বড় ধরনের ক্ষতি এড়ানো যায়। একই সঙ্গে বেসামরিক বাণিজ্য জাহাজগুলোকে আন্তর্জাতিক নিরাপত্তা নিয়ম আরও কঠোরভাবে অনুসরণ করার পরামর্শ দেওয়া হয়েছে। বৃহৎ চুক্তিগুলোর একটি অংশ অন্তর্ভুক্ত করেছে নতুন অবকাঠামো বিনিয়োগ, যা বৈশ্বিক সরবরাহ চেইনকে স্থিতিশীল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রযুক্তি কেন্দ্রিক দেশগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা, সাইবার সুরক্ষা এবং ক্লাউড অবকাঠামো উন্নয়নে যৌথভাবে কাজ করার ঘোষণা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই অংশীদারিত্বগুলো আগামী কয়েক বছরে বাণিজ্য নিরাপত্তা এবং প্রযুক্তি খাতকে আরও সুসংহত করে তুলবে। এই সবগুলো ঘটনার সমন্বয়ে আন্তর্জাতিক বিশ্লেষকদের মত, হঠাৎ করে হওয়া বিশাল বিনিয়োগ চুক্তিগুলো এবং বিভিন্ন সামুদ্রিক সীমান্ত ঘটনাগুলোর মধ্যে একটি সমান্তরাল ভূরাজনৈতিক চাপ কাজ করছে। যদিও এসব ঘটনার পেছনে কোনো একক রাষ্ট্রকে দায়ী করা হচ্ছে না, তবুও বিশ্বব্যাপী জ্বালানি ও বাণিজ্য রুট নিরাপদ রাখতে বহুপাক্ষিক আলোচনা এগিয়ে চলছে। বিশাল এই চুক্তিগুলো একদিকে যেমন অর্থনৈতিক স্থিতিশীলতার পথে নতুন সম্ভাবনা তৈরি করছে, অন্যদিকে পুরনো ধাঁচের উত্তেজনাপূর্ণ পরিস্থিতিগুলো আন্তর্জাতিক পর্যায়ে নতুন করে আলোচনার জন্ম দিচ্ছে। কিভাবে এই দুই দিক ভারসাম্য বজায় রাখবে আগামী কয়েক মাস, সেটিই দেখার বিষয়। গুরুত্বপূর্ণ বৈশ্বিক আপডেট জানতে নিয়মিত গ্লোবাল পয়েন্টের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন কোনো রিপোর্ট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।